একটা বাচ্চাকে ঠিক মতো খাওয়াতে পারো না, তারপর আবার আরেকটাকে পেটে নিয়ে ঘুরো কিভাবে? তোমার এত শখ আর ঢং দেখে বাঁচি না। এসব আমার শাশুড়ি আমাকে বলল। পাশ থেকে আমার ননদ বলল, বুঝলে আম্মা, আমাদের উপরে ছেলে মেয়ে মানুষ করার ধান্দা। এ কথা শুনে আমার চোখে পানি টলটল করছিল, কোনো কথা বলতে পারছিলাম না। রাতের বেলা বাচ্চা নড়াচড়া করে, রাতের বেলা আমি ঘুমাতে পারিনি। সকালে ঘুম থেকে উঠতে একটু দেরি হওয়াতে আমার শাশুড়ি আমাকে অনেক বকাঝকা করছে। ঘুম থেকে উঠে আমি যখন কাজ করতে গেলাম, আমার শাশুড়ি আমাকে কোনো কাজ ধরতেও দিলেন না। যাই হাতে নিতাম সবকিছুই আমার হাত থেকে কেড়ে নিয়ে সে একা একা কাজ করতে থাকতো আর আমাকে লাগামহীন বকতে থাকতো। তার বকা শুনে আমার স্বামীর ঘুম ভেঙে গেল। সে এসে দেখলো আমি দাঁড়িয়ে কান্না করছি। শাশুড়ি মাকে আমার স্বামী জিজ্ঞাসা করলো, এত বকছো কেন তুমি ওকে? তখন আমার শাশুড়ি প্রচন্ড রেগে গিয়ে বললেন, ঘুম থেকে উঠলি কেন? বউ নিয়ে শুয়ে থাক, তোদের ঘুম থেকে উঠতে কে বলেছে? আমার স্বামী আমার শাশুড়িকে বলল, মা, ও সারা রাত ঘুমাতে পারিনি, পেটে ব্যথা ছিল, তাই সকালবেলা ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে। সাথে সাথে আমার শাশুড়ি বলে উঠল, পারবি তো শুধু বউয়ের ওকালতি করতে, বউ তো তোকে গোলাম বানিয়ে রেখেছে, তার কথায় উঠোস আর বসোস। মা বাবার কোনো কথার মূল্য আছে নাকি তোর কাছে? পরের বাড়ির মেয়েই তো এখন তোর কাছে সবকিছু। আমার স্বামী মাথা ঠান্ডা রেখে বলল, মা, আমি এই পৃথিবীর কাছে কিছুই না, কিন্তু তোমাদের কাছে অনেক কিছু। তোমাদের আশা ভরসা গৌরব বাদেও আমি, কিন্তু আমাদের আরেকটা সন্তান আছে, আর আমার স্ত্রীর কাছে আমি তার সবকিছু, তার পৃথিবী। সে আমার উপরে আস্থা রেখে সে এই বাড়িতে এসেছে, আমি ছাড়া তার আর কোনো দ্বিতীয় মাধ্যম নেই। তোমার জন্য তো বাবা আছে, আমার জন্য তো তোমরা আছো, আর তোমাদের সবকিছুর দায়িত্ব তো আমারই। কিন্তু ও সবকিছু ছেড়ে আমার কাছে এসেছে, ওর পুরো দুনিয়া বলতেই তো আমি। তাই ওর পক্ষে কথা বললে যদি আমাকে ওর গোলাম মনে হয় তোমার, তাহলে ধরে নিও আমি ওর গোলামি। এ কথা বলে আমার স্বামী আমার হাত ধরে টেনে রুমে নিয়ে গেল। এরপর রুমে এসে খাটে বসে আমার স্বামী কান্না করতে লাগলো। ওকে বুঝানোর মতন কোনো ভাষা সেদিন আমার ছিল না, শুধু গর্বে মনটা ভরে গেল। আমার সব কষ্ট নিমিষেই দূর হয়ে গেল। তার তখনের সব কথাই আমি অনুভব করতে লাগলাম। সত্যিই তো আমার স্বামী আমার পৃথিবী, সে না থাকলে আমার কারোর কাছেই দাম নেই। স্বামী যতদিন আছে, ওর শক্তি আছে, ততদিনই আমার আশা ভরসা আছে, মনের মনোবল আছে। আল্লাহ আমার স্বামীটাকে সবসময় ভালো রাখুক আর হাজার বছর বাঁচিয়ে রাখুক। আজকে সব কাজ শেষে যখন আমি গোসলে যাই, হঠাৎ আমার মাথাটা ঘুরে আমি পড়ে যাই। এরপর আমার শাশুড়িরাই ডাক্তার ডেকে আনে, তা না হলে বাড়ির সমস্ত কাজ করবে কে? ডাক্তার এসে আমাকে দেখে বলল, এ যাত্রায় বেঁচে গেল, ওর এখন অনেক রেস্টের দরকার, তা না হয় বাচ্চা মা দুজনেরই জন্য অনেক ক্ষতি হবে। এরপর থেকে এক একজনের এক এক কথা শুনছি। আমার শাশুড়ি মা চুলে তেল দিতে দিতে আমাকে বলল, তোমার এই বাচ্চাকে খাওয়াবে কে? এত বিবেক ছাড়া মেয়ে আমি কখনো দেখিনি। দেখছো তোমার স্বামীর ইনকাম নেই, তার উপর আবার বাচ্চা, একটা মেয়েকেই তো ঠিক মতন খাওয়াতে পারো না। আমার শাশুড়ির এরকম কথাগুলো আমি আর শুনতে পারছিলাম না। দৌড়ে আমি আমার রুমে চলে গেলাম। সারাটা দিন কাজ শেষে রাতের বেলা আমার স্বামী বাড়িতে ফিরতেই আমার শাশুড়ি তাকে ডেকে ঘরে নিয়ে গেল। আমি বাহিরে দাঁড়িয়ে আছি, কিন্তু আমার মুখের উপরে দরজা বন্ধ করে দিল। কিছুক্ষণ পর আমার স্বামী আমার শাশুড়ির রুম থেকে বেরিয়ে এলো।
আমার স্বামী বেরিয়ে আমাকে বলল, তুমি কোনো চিন্তা করো না মাহি, আমার এই বাচ্চা নিয়ে কোনো সমস্যা নেই, আমি আরো বেশি খুশি, আমাদের দুটো বাচ্চা হবে। মনে মনে ভাবলাম শাশুড়ি হয়তো বিচার দিয়েছে ওর কাছে, কিন্তু ওর কথায় আমি অনেক সান্ত্বনা পেলাম। দুপুরে সবাই খাবার টেবিলে বসে খাচ্ছে, এদিকে আমি রাতেও কিছু খাইনি। আমার বড় যা আর আমার শাশুড়ি মিলে সমস্ত তরকারি ভাগ করে নিল। আমি খাবার টেবিলে এসে দেখি কোনো তরকারি আমার জন্য রাখেনি। এমন সময় আমার স্বামী আসলো খাবার খেতে। এই বাড়ির সমস্ত কাজকর্ম রান্না বান্না আমি করলেও পরিবেশন করার অনুমতি আমার নেই। আমি প্লেটে ভাত দিয়ে তরকারির বাটির দিকে তাকাতেই আমার বড় যা মুখ কালো করে বলল, যার জামাইয়ের ইনকাম কম তার মাংস খাওয়া বন্ধ, তোমার জামাইয়ের ইনকাম কম তাই তুমি মাংস খেতে পারবে না। আমি খেয়াল করলাম আমার স্বামী একথা শুনেও না শোনার ভান করে মোবাইলে কথা বলতে বলতে খাবার টেবিল থেকে উঠে চলে গেল। বিকালে তরকারি কাটতে বসেছি, এমন সময় দেখলাম আমার স্বামী এসেছে, হাতে সুন্দর একটা বড় কাপড়ের ব্যাগ নতুন কিনে এনেছে। আমার হাতে ব্যাগটা দিয়ে বলল, সব জামা কাপড় গোছা, আমি গোসল করে আসছি। আমি কিছু জিজ্ঞাসা করার আগেই সে গোসলে চলে গেল। কিছুই বুঝতে পারছি না হঠাৎ সব গোছাতে কেন বলল। আমার স্বামী কিছুক্ষণ পর গোসল শেষ করে এসে রেগে বলল, কি হলো, তোমাকে না সব গোছাতে বলেছি? আমি দাঁড়িয়ে জিজ্ঞাসা করলাম, কেন, কোথায় যাব আমরা? আমার স্বামী বলল, এই বাড়ি থেকে আমরা চলে যাব। আমি বললাম, কেন? এই বাড়ি থেকে চলে গিয়ে আমরা কোথায় থাকবো, পাগল হয়ে গেছো তুমি? আমার স্বামী তখন অনেক রেগে গিয়ে বলল, এত কথা বলছো কেন তুমি? আমি যা বলছি তুমি সেটা করো। আমার স্বামী কখনোই এত জোরে কথা বলে না। আমার স্বামীর এমন জোরে কথা শুনে আমার শ্বশুর শাশুড়ি, আমার বড় যা সবাই দরজার সামনে চলে আসলো। আমার শ্বশুর এসে বলল, কি হয়েছে, তুই এমন চিল্লাচিল্লি করছিস কেন? আমার স্বামী কোনো কথার উত্তর না দিয়ে রুমে চলে গেল আমাকে নিয়ে কাপড় গোছাতে। আমার শাশুড়ি এসে আবার বলল, কি আবার নাটক শুরু করলি রে, তোদের ঢং দেখলে শরীর জ্বালা করে। আমার স্বামী পিছ ফিরে উত্তর দিল, আর জ্বালা করবে না গো মা, চলে যাব এখান থেকে, নিজেদের জামা কাপড় বাদে আর কিছুই আমরা নিলাম না। তারপর রওনা দিলাম। সামনের রুমে আসতে আমার বড় যা বলে উঠল, বাড়ির কাজের ভয়ে এখন চলে যাচ্ছে, এসব চালাকি কি কেউ বুঝে না নাকি? তখন আমার স্বামী অনেক রেগে গিয়ে বলল, অনেক হয়েছে, আর না, আমার বউকে নিয়ে কেউ একটা কথা বললে আমি গায়ে হাত তুলতেও পিছ পা হব না। এতদিন সব সহ্য করেছি কিন্তু আর না। ওর এমন ব্যবহারে আমিও অনেক অবাক হলাম। আমার শাশুড়ি তখন চেঁচিয়ে বলল, বউ তোকে কালো জাদু করেছে, তা না হয় তুই তো এমন ছিলি না, তোর সাহস অনেক বেশি বেড়ে গেছে, তুই তোর বড় ভাবির সাথে এইভাবে কথা বললি। আমার স্বামী তখন আমার শাশুড়িকে বলল, বড় বউ তাই তোমার এত দরদ হচ্ছে নাকি তার স্বামী বেশি টাকা দেয় সংসারে এই জন্য দরদ হচ্ছে? ওর মতন মেয়ে দেখে তুমি আজকে ওকে কাজের মতন খাটিয়ে গেলে। এত বড় লোক বাড়ির মেয়ে হওয়া সত্ত্বেও তোমাদেরকে ভালোবেসে কাজের মেয়ের মতন সংসার করেছে। ও এমন কি খায়, সারাদিন কাজকর্ম করে ওর কপালে এক টুকরো মাংস জুটলো না। মা তুমি তো পারতে একটা টুকরো মাংস ওকে দিতে, তোমার উপরে তো কেউ কথা বলতে পারতো না।
আমার শ্বশুর তখন চিল্লাতে চিল্লাতে বলল, মনে হচ্ছে তোমাকে আমরা দত্তক নিয়েছিলাম, তুই আমাদের সন্তান নয়, তোর প্রতি আমাদের কোনো মায়া নেই। আমার স্বামী তখন বলল, আছে তো, সন্তানের প্রতি তোমাদেরও মায়া আছে, কিন্তু যেই সন্তানের টাকা বেশি ওই সন্তানের প্রতি মায়া বেশি। 15,000 টাকায় সংসার চালিয়ে আলাদা খেয়ে আমি দেখিয়ে দিব আমার বউ বাচ্চাও মাছ মাংস খেতে পারে, যা তোমাদের সংসারে আমার বউ বাচ্চা খেতে পারতো না। এরপর আমার স্বামী চোখের পানি মুছে আমার হাতটা ধরে বাড়ি থেকে বেরিয়ে আসলো। এখন আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আমার আরেকটা পুত্র সন্তানও হয়েছে। দুইজন পুত্র সন্তানকে নিয়ে আমাদের সুখের সংসার। ঘর থেকে বের হয়ে কি তারা ভালো করেছে নাকি মন্দ করেছে, আপনাদের কাছে প্রশ্ন রইল।